হ্যালো ফ্রেন্ড, তো তোমাদের তো বলেছিলাম একটা বিয়ের নিমন্ত্রণ আছে, আর সেই নিমন্ত্রণটা আমাদের পাড়ার একটা জায়ের বাড়ি, মানে জায়ের মেয়ের বিয়ে।
হ্যাঁ, ভিডিও না করলে হবে?
তো তারই বিয়ের তত্ত্ব সাজাতে এসেছিলাম, মানে পারি না তো আমাকে আসতে বলেছিল তো দেখার জন্যে।
হুম, ভালো লাগছে।
তো আমরা দুজনে মিলে সাজিয়েছি এরকমভাবে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একটু ধরে ধরে সব সেট করে দিলাম, তারপর দুজনে মিলে প্লাস্টিক সলিটিপ মেরে এরকমভাবে সাজিয়েছি, তো কেমন লাগছে।
মিষ্টির ডালা, ফুলের ডালা।
তো যার বিয়ে সে আর আমি মিলে সাজিয়েছি, তো তখন ভিডিও বানাতে পারিনি, তাই কমপ্লিট হওয়ার পরে বানালাম।
তো গাইস ওখান থেকে চলে আসলাম তত্ত্ব সাজিয়ে। তো আমি পারি না, তো ডেকেছিল, তো দুজনে মিলে যেমন পেরেছি সেরকমভাবে সাজিয়ে দিয়ে আসলাম। তো এখন যাব হচ্ছে নিমন্ত্রণ খেতে, এক জায়গায় নিমন্ত্রণ আছে কালী পুজোর, তো সেখানে যাবো, তার জন্য রেডি হয়ে গেছি দেখো।
আমি দেখো, আমিও এখন যাবো সবাই মিলে।
তো রেডি হয়ে গেছি, এখন যাব সবাই মিলে পুজো বাড়িতে।
দেরি হয়ে গেছে।
তো এখন বাজে হচ্ছে 10:30, বেরাই।
তো আমরা বেরিয়ে পড়েছি যেখানে পুজো হচ্ছে। তো এই হচ্ছে ঠাকুরের মূর্তি, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো এখনো খাওয়া দাওয়া চলছে, আমরা সবাই লাস্টে এসেছি, আমরা আসার পরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা বসে পড়লাম খেতে, একদম ফাঁকা চেয়ার টেবিলে। তো দেখো প্রথমে খিচুড়ি আর আলুর দম দিয়ে গেছে, তো খিচুড়িটা খুব ভালো হয়েছিল খেতে।
খাও,
খাও। গরম নেই, গরম নেই।
ঠান্ডা আছে তো তাড়াহুড়ো দরকার নেই, আস্তে আস্তে খাও না।
তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। তো লাস্টে চাটনি আসলো, পাঁপড় শেষ হয়ে গেছে।
তো গাইস আমরা বসে পড়েছি ঠাকুরের খিচুড়ি খেতে।
আর আমার মেয়ে যেসব পুজো বাড়িতে যায় সব জায়গায় মানে চাটনি পায়েস দিয়েছিল, তো হয়তো এখানেও পায়েস দেবে, তাই বসে আছে পায়েসের জন্যে।
তো বন্ধুরা কালী পুজোর বাড়ি মানে নিমন্ত্রণ খেয়ে দিয়ে চলে আসলাম। তো আমার বেশি খাওয়া হয়ে গেছে, হজম করতে হবে, পেট একদম ভার হয়ে রয়েছে, আমার পেট ফুলে একদম ঢোল হয়ে গেছে। তো আমরা হচ্ছে লাস্ট টাইমে গেছি, সবার মানে সবাই খেয়ে দিয়ে চলে গেছে লাস্ট টাইমে, ওই খিচুড়ি আলুর দম পেয়েছি, তাই খেয়ে দিয়ে চলে আসলাম প্রসাদ। তো এখন যাব হচ্ছে ঘুমাতে। তো চলো সবাইকে টাটা আর গুড নাইট।